আমার স্বামীকে বাঁচানো বাবা।
তুমি তুমি আমাকে বাবা ডাকলে?
হ্যাঁ বাবা।
আমি বাপ হয়ে কিভাবে মেয়ের উপকার করব? আচ্ছা, তোমার সাথে কি কোনো কাগজপত্র আছে?
হ্যাঁ হ্যাঁ বাবা, আমার কাছে যে সব প্রমাণ আছে। এই তো, এই তো বাবা।
আশ্চর্য ব্যাপার, এই কাগজগুলো আগে থাকলে আমি তোমার স্বামীকে বাঁচাতে পারতাম।
বাবা,
এখন তোমার স্বামীকে বাঁচাতে হলে ওই ঢাকার হাইকোর্টে আপিল করতে হবে।
হ্যাঁ বাবা, আপনি তাই করুন বাবা, শীঘ্রই করুন।
ঠিক আছে মা, আমি আজই ওই ঢাকা যাব। যেমন করেই হোক এই মামলা আমি আপিল করে আনবই।
হ্যাঁ বাবা, তাড়াতাড়ি করুন।
আর যদি না পারি এই বাংলার মাটিতে আর কখনো ফিরে আসবো না, আর কখনো ফিরে আসবো না। আমার সাথে এসো মা।
চলো বাবা।